আজকে আমরা আলোচনা করব যে মেয়েদের শরীরে কি কি চিহ্ন থাকলে মেয়েরা সৌভাগ্যশালী হয়, মেয়েদের কি লক্ষণ থাকলে তারা স্বামী ও পরিবারকে সুখী ও সমৃদ্ধশালী করে তোলে। এই বিষয়টিকে নিয়ে অনেক আলোচনা করা আছে নানান শাস্ত্রে। হিন্দু ধর্মে স্ত্রীকে ঘরের লক্ষ্মী বলা হয়। এমনিতেই মেয়ে সন্তানকে দেবী মনে করে কুমারী পূজাও করা হয়। আচার্য চাণক্য বলেছেন, গৃহটাই গৃহ নয়, স্ত্রী বা গৃহিণী হলো গৃহ। আমরা এইটুকু অবশ্যই জানি যে একটি নারী চাইলে ভিখারিকে রাজা, আবার রাজাকে ভিখারিও বানাতে পারে। যেসব মেয়েরা তাদের বাবা মা ও স্বামী শ্বশুরবাড়ির জন্য সৌভাগ্য বয়ে আনে, সেই মেয়েদের লক্ষণগুলি কি কি সেটাই আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি। তাহলে আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। নাম্বার এক, যেসব মেয়ের চেহারা তাদের বাবার চেহারার মতো, এই ধরনের মেয়েরা খুব ভাগ্যবান। দুই নাম্বার, ঝকঝকে নখ যুক্ত মেয়ে। যেসব মেয়েদের নখ ঝকঝকে এবং গোলাপি রঙের হয়, এরা সৌভাগ্যবতী হয়। তাদের প্রকৃতি আচরণ মধুর হয়, তাদের চরিত্র দৃঢ় ও নিষ্পাপ হয়। এরা নিজের পরিবারের সুখ দুঃখের খেয়াল রাখে। এরা সদ ইচ্ছার সাথে পরিবারের কাজকর্ম করে যায়। তিন নাম্বার, মেয়েদের বাগালে তিল থাকা। যে মহিলার বা গালে তিল থাকে সেই মহিলা খাওয়া দাওয়ার বিষয়ে খুবই শৌখিন হন। এরা রান্নাতেও খুব পটু হয়, আর এরা যা রান্না করে তাই অমৃতের মতো লাগে। এরা পরিবারের সবার কাছে খুব প্রিয় হয়। পরিবারের সদস্যদের এই মেয়েরা খুব যত্ন করে। নাম্বার চার, কোনো মেয়েকে দেখতে গেলে মনে রাখতে হবে যদি তার কনিষ্ঠ আঙুল মাটি স্পর্শ করে তাহলে এমন মেয়েকে খুব শুভ মনে করা হয়। পাঁচ নাম্বার, যে মহিলার লম্বা দাঁত আছে তাদের কখনো অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হয় না। নাম্বার ছয়, যেসব মেয়েদের পায়ে শঙ্খ, পদ্ম বা চক্রের চিহ্ন থাকে তারা খুব ভাগ্যবান বলে মনে করা হয়। এই ধরনের মেয়েরা জীবনে অনেক উন্নতি করে এবং তার সাথে সাথে সব পরিবারের লোকেরা এবং স্বামীরও উন্নতি সাধন হয়। নাম্বার সাত, যেসব মেয়েদের লম্বা চুল আছে এমন মহিলাদের ভাগ্যবান বলে মনে করা হয়। কথায় আছে কেশেতেই বেশ। এই ধরনের মহিলারা তাদের ভাগ্য থেকে সমস্ত সুখ এবং আনন্দ পান। নাম্বার আট, যেসব মেয়ের চোখ পদ্মের পাপড়ির মতো এবং তাদের চোখের মধ্যবর্তী স্থান দুধের মতো সাদা, এই সব মেয়েরা তাদের স্বামীর জন্য ভাগ্যবান হয়ে থাকে।
নাম্বার নয়, যেসব মেয়েদের কপাল চ্যাপ্টা সেই সব মেয়েই সৌভাগ্যবান, তাদের স্বামীর আয়ু দীর্ঘ হয়। যদি কোনো মেয়ের চুল মেঘের মতো কালো হয় এবং কুণ্ডলীর মতো কোঁকড়ানো হয় তবে এটি খুব শুভ বলে মনে করা হয়। নাম্বার এগারো, যেসব নারীর কান লম্বা, ওপর থেকে চওড়া এবং নিচের দিক থেকে তীক্ষ্ণ হয়, এই ধরনের নারীরা খুবই ভাগ্যবান। নাম্বার তেরো, যে মহিলার গলা লম্বা তাকে শুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে যে মেয়েদের গলা লম্বা হয় তারা ঐশ্বর্যশালী হয়। এই ধরনের মহিলারা কখনো অর্থের অভাবের সম্মুখীন হয় না। নাম্বার চোদ্দ, যে মহিলার গোড়ালি গোলাকার এবং নরম, এই ধরনের মহিলারা সারা জীবন সুখ ও সুবিধা ভোগ করেন। নাম্বার পনেরো, যেসব মহিলাদের বুড়ো আঙুল গোলাকার এবং লাল হয় তাদেরকে পরিবারের জন্য খুব ভাগ্যবান বলে মনে করা হয়। নাম্বার ষোলো, যেসব মহিলার চোখ বড় বড় তারা খুব দয়ালু প্রকৃতির হয়। তাদের মধ্যে দান ধ্যানের অনুভূতি সর্বদাই থাকে। সে নিজের পাশাপাশি তার পরিবারের ভালো যত্ন নেয়। যে বাড়িতে তাদের বিয়ে হয় সেখানে টাকার সমস্যা থাকে না। নাম্বার সতেরো, যে সমস্ত মহিলাদের শরীরের ডান দিকের চেয়ে বাম দিকে বেশি তিল থাকে, এই ধরনের মেয়েরা পরিবারের জন্য খুব ভাগ্যবান বলে মনে করা হয়। তারা তাদের শ্বশুরবাড়ির জন্য খুব ভাগ্যবান, তাদের স্বাচ্ছন্দ্যের কোনো কমতি নেই। নাম্বার আঠেরো, যেসব নারীর পা লম্বা তাদের দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। যে ঘরেই বিয়ে হোক না কেন কখনোই টাকার অভাব হয় না। নাম্বার উনিশ, যে মহিলার কপালের মাঝখানে তিল থাকে তার বিয়ে হয় খুব ধনী ও সচ্ছল ব্যক্তির সাথে। নাম্বার কুড়ি, যেসব মেয়েদের কপাল খুব চওড়া তাদের সৌভাগ্য অনেক বেশি। কোনো মহিলার কপাল তিন আঙুলের বেশি চওড়া হলে আর তা যদি চাঁদের আকারের হয় তাহলে এই ধরনের মেয়েদের সুখ বাড়ে। তারা যে বাড়িতে যায় সেখানে অর্থ ও খাবারের অভাব হয় না। নাম্বার একুশ, খুব কম মেয়ে আছে যাদের নাকের সামনের অংশে তিল আছে। এই ধরনের মেয়েরা খুব ভাগ্যবান, তারা সমস্ত সুখ পান। এই তিল চিহ্নটিকে ধনী জীবনের লক্ষণ হিসাবে বিবেচনা করা হয়। নাম্বার বাইশ, কপালে যদি তিল থাকে তাহলে বৃহস্পতির প্রাধান্য বোঝায়। কপালের মাঝে তিল থাকলে তারা বুদ্ধিমান হয়। কপালের ডান দিকে তিল থাকলে সে খুব ভালো সঙ্গী হন এবং বাঁ দিকে তিল থাকা মানে তিনি খুবই ভাগ্যবান। আজ এই পর্যন্তই।